হ্যালো বন্ধুরা, আজ 31শে অক্টোবর শুক্রবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আজ কেমন যাবে আপনার কর্মক্ষেত্র, স্বাস্থ্য কেমন থাকবে, মানসিক অবস্থা, চলুন জেনে নেওয়া যাক আজকের মূল বিষয়ে। আজ কি আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে বা আপনার সামনে কি বাধা আসতে পারে তা জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনি আপনার স্মৃতি সতেজ করতে এবং বন্ধুত্বকে পুনরুজ্জীবিত করতে সক্ষম হবেন। সকলের সঙ্গে সৌহার্দ্য ও সহযোগিতার সঙ্গে আপনি এগিয়ে যাবেন, যেটা আপনার জীবনের জন্য পজিটিভ দিক হয়ে উঠবে। এছাড়াও আপনার চেষ্টা কখনোই হাল ছেড়ে দিলে হবে না, চেষ্টা সবসময় চালিয়ে যাবেন। উচ্চ মনোবল গুরুত্বপূর্ণ বিষয়গুলির পথ প্রশস্ত করবে। সাহসের ফলে আপনি নতুন শক্তি খুঁজে পাবেন। স্মার্ট কাজ এবং কথা বলার আচরণের সাথে স্বাস্থ্যে সফল হবে আপনার সুন্দর এই দিনটি। কর্মক্ষেত্রেও আজ আপনার একাধিক সুযোগ সুবিধা মিলবে। এতে করে দেখবেন কর্মজীবনে আপনি খুব সহজেই উন্নতি করতে পেরেছেন। আপনি আবেগ প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কর্মক্ষেত্রে আজ বেলার প্রথম দিকে আপনার সাফল্য মিলবে খুব সহজেই। যাদের ব্যাংকে কাজ রয়েছে তারা দুপুরের আগেই সেই কাজ সেরে ফেলুন, নচেত আপনার কাজে সমস্যা দেখা দিতে পারে। আপনার ভাগ্য আজ আপনার সাথেই থাকবে। দেখবেন খুব সহজেই আপনি আপনার কাজে সাফল্য আনতে পারবেন। যারা কাজের জন্য আপ্রাণ চেষ্টা করছেন, কর্মজীবনে এখনও শুরু করেননি, তাদের নতুন কর্মের সুযোগ মিলবে। আপনি আপনার কর্মজীবনকে শুরু করতে পারবেন। আপনি আপনার জুনিয়রদের কাছ থেকে সম্মান পাবেন। এতে করে আপনার কর্মক্ষেত্রে পরিবেশ আরও সুন্দর হয়ে উঠবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে অযথা আজকের দিনে সময় নষ্ট করবেন না, বরং আপনি সেই সময়ে আপনার চিন্তাভাবনাকে কাজে লাগান বা আপনি কোনো কাজে ব্যস্ত থাকুন।
আর্থিক ব্যাপারে আজ আপনার অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। তবে আপনার আজ নতুন কিছু করার জন্য উৎসাহ থাকবেন, সেই উৎসাহ আপনি খুব সহজেই বাস্তবে রূপায়িত করতে পারবেন। আপনার ইচ্ছানুযায়ী ফলাফল পাবেন এবং জীবনে আনন্দ বোধ করবেন। তবে বলা হচ্ছে আজকের দিনে অর্থের লেনদেনের সময় আপনাকে সতর্ক থাকতে হবে। বড় কোনো লেনদেন করলে আপনি অবশ্যই খেয়াল রাখবেন, নচেত আপনার আর্থিক সমস্যা দেখা দিতে পারে। যে সমস্ত ধার দেনায় ঋণের মধ্যে পড়েছিলেন আজ সেখান থেকে আপনি মুক্তি পাবেন। অর্থ উপার্জনে অনেকটাই আজ সাফল্য মিলবে, যাতে করে সাফল্য অর্জন করতে বেশি সময় লাগবে না। ব্যবসায় অগ্রগতিতে আপনি এবং আপনার পরিবারের প্রতিটা সদস্য খুশি থাকবেন, যাতে করে সকলের সাথে আনন্দ ভাগ করে নিতে পারবেন। যারা শেয়ার বাজারে লগ্নি করতে চান, বেলার প্রথম দিকেই আপনি লগ্নি থেকে একটু থেমে যান। পরবর্তী সময়ে অবশ্যই আপনি সেখানে লগ্নি করুন, আপনার জন্য ভালো সময় অপেক্ষা করছে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। যারা আজ যে কোনো বিষয়ে পরীক্ষা দেবেন, পরীক্ষায় অত্যন্তই চাপ থাকতে পারে। তবে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান বা সুযোগে রয়েছেন, আজ হঠাৎ করেই আপনার জীবনে সুযোগ আসবে, সেই সুযোগকে কাজে লাগান। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো কিছু সাফল্য পাবেন। প্রেম জীবনকে শান্তিময় এবং ভালোবাসায় পরিপূর্ণ করে তুলবেন। আপনার মনে রোমান্টিক চিন্তা আসায় আপনি উত্তেজিত বোধ করবেন। আপনার জীবনের এই মুহূর্তগুলোকে পূর্ণ উদ্যম ও উদ্দীপনার সঙ্গে স্বাগত জানান। সম্পর্কে প্রতিবার আপনার ইচ্ছা পূরণ হবে এমন নয়, তবে পরিকল্পনা করে চেষ্টা করলে সাফল্য পাওয়া যায়। যারা নতুন প্রেম জীবন শুরু করেছেন তাদের ক্ষেত্রে সকল প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। দাম্পত্য জীবনে আজ সুখ লাভ হবে। দীর্ঘদিনের ঝুট ঝামেলা বা ঝগড়া থেকে আপনারা মুক্তি পাবেন, যা দাম্পত্য জীবনে সুখটা অনুভব করতে পারবেন। পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে।
স্বাস্থ্যের ব্যাপারে আজ অবশ্যই আপনার ইতিবাচক প্রভাব পড়বে। ছোটোখাটো রোগ জ্বালা থেকে আপনারা মুক্তি পাবেন। যে সমস্ত বাচ্চা শিশুরা দীর্ঘদিন ধরে সর্দি কাশিতে ভুগছিলেন বা শরীর খারাপ রয়েছিল, তারা আজ সেখান থেকে মুক্তি পাবে। এতে করে একটা সুন্দর দিন আপনি পাবেন। তবে যারা কানের সমস্যায় ভুগছেন, আজ কানের সমস্যা বাড়তে পারে। এতে করে আপনার সারাটা দিন অস্বস্তির মধ্যে ফেলবে। যারা বসে বসে কাজ করেন তাদের জন্য আজ কোমরের সমস্যা দেখা দিতে পারে। এতে করে আপনি সারাদিন কোমরের যন্ত্রণায় পড়তে পারেন। পরিবারে আজ ভালো কিছু একটা ঘটবে। এতে করে আপনার মনের মধ্যে আনন্দ হবে কিংবা পরিবারের জন্য নতুন কিছু জিনিস ক্রয় করতে পারেন, যেটা পরিবারের উন্নতিতে সাহায্য করবে। চিন্তাভাবনা প্রকাশ করার চেষ্টা করুন এবং বাইরে থেকে আসা নেতিবাচক শক্তি বা নেতিবাচকতার দ্বারা প্রভাবিত হবেন না। সকলের সাথে আজ সুসম্পর্ক রেখে চলা অত্যন্তই জরুরি হবে। রাজনৈতিক লোকেদের সাথে আজ ঘনিষ্ঠতা বাড়বে, তাদের সাহায্য পেতে পারেন আজকের দিনে। তবে আজ আইনি জটিলতায় যাবেন না। ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে, সকল প্রকার ঝুট ঝামেলা থেকে মুক্তি পাবেন। যারা সঙ্গীত চর্চা করছেন, সঙ্গীত চর্চায় আজ সাফল্য লাভ পাবেন, সঙ্গীত চর্চায় আজ সাফল্য মিলবে। এছাড়াও যারা লেখক লেখিকা রয়েছেন তাদের আজ সকল কাজ সম্পন্ন হবে। আজ আপনার চিন্তাভাবনাগুলো অবশ্যই বাস্তবে রূপায়িত হবে বা আপনি যে গল্প বা ছন্দ ভাবছিলেন আজ হঠাৎ করে মনে পড়ে যাওয়াতে আপনি সেটিকে লিখে ফেলতে পারবেন। ভ্রমণের জন্য আজকের দিনটা আদর্শ দিন নয়। ভ্রমণের ক্ষেত্রে আজ অসুবিধায় পড়তে পারেন বা সমস্যা দেখা দিতে পারে। প্রশাসনিক কাজে আজ আপনার প্রশংসা বাড়বে, আপনি দায়িত্ব পেতে পারেন। তবে সন্ধ্যের পর আপনার জন্য কিছুটা হলেও চাপ বা দায়িত্ব কমতে পারে।